লক্ষ কোটি মানুষ পাঁচই আগস্টের এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের অকুণ্ঠ সমর্থন দেওয়া দিয়েছে। এর অর্থ এই নয় যে তারা যা ইচ্ছা তা করবে। তারা যে ঘোষণাপত্র জুলাই আগস্টের যে ঘোষণাপত্র আগামীকালকে ঘোষণা করা হবে, এই এই ঘোষণা এইভাবে সে তারা ঘোষণা করতে পারে না। এটা এটা তাদের একক কৃতিত্ব না। এই কৃতিত্ব আজকে যে ছাত্র যে ছাত্রটি কালকে ওখানে ঘোষণা করবে, তার বাবাও তো সে আন্দোলনে ছিল, তার বাবা হয়তো ছাত্র না, আমার সন্তান ছিল, এখন আমার সন্তান ওখানে ছাত্র, কিন্তু আমি তো ছাত্র না, এই জন্য আমার কোনো কৃতিত্ব নাই, সাধারণ জনগণের কোনো কৃতিত্ব নাই। আর একটা জিনিস আপনারা ইতিমধ্যে খেয়াল করবেন, বাংলাদেশের এ পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে, যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, বিশেষ করে নব্বইয়ের গণ অভ্যুত্থান সেটাও তো ছাত্রদের আন্দোলন ছিল, কিন্তু নব্বইয়ের গণ অভ্যুত্থানে আপনারা কি দেখেছেন যে ছাত্ররা কৃতিত্ব নিয়েছে, ছাত্ররাই দেশ শাসন করেছে বা ছাত্ররাই উপদেষ্টা হয়েছে, ছাত্ররাই মন্ত্রী হয়েছে, এরকম তো ঘটনা ঘটে নাই। কিন্তু আজকে এটা একটা আমরা আসলে শিক্ষাটা নিলাম না। তারা যেটা বলতে চায়, তারা করতে চায়, এটা তাদের অতিরঞ্জিত বাড়াবাড়ি। এই কারণে কি তারা আজকে হেলিকপ্টার নিয়ে ঘুরবে, তারা রাজনৈতিক দল গঠন করবে, এটা তাদের অধিকার আছে। কিন্তু এখন ঘোষণা করে ঘোষণা করে তারা যে একটা ঘোষণাপত্র দাখিল করলো, এতদিন তারা সংবিধান কিছু মানলেন কিছু মানলেন না। হ্যাঁ, যেমন এই যে সেদিন যে নির্বাচন কমিশন গঠিত হইল, সেটাও তো আগের সংবিধানের ধারাবাহিকতা ওই নিয়ম অনুযায়ী ওই সাংবিধানিক সার্চ কমিটির মাধ্যমেই তারা নির্বাচন কমিশন গঠিত হইল। ইভেন যে আজকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শপথ নিলেন রাষ্ট্রপতির কাছে, সংবিধান মেনেই শপথ নিলেন। তখন তো তিনি বিপ্লবী সরকারি কথা বলেন নাই, কিন্তু পাঁচই আগস্টের পরে বিপ্লবী সরকার গঠন করা যেত। অল ক্রেডিট তাদেরই, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ ইতিমধ্যে আপনারা আমরা বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে তালিকা চেয়েছে, সে তালিকায় এ পর্যন্ত তালিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ছাত্র আন্দোলনের চারশো আষট্টি জন মৃত্যু লোকের তালিকা এবং অসংখ্য হাজার হাজার লোকের আহত হওয়ার লিস্ট আমরা দিয়েছি। এখানে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিশ দলীয় জোটের বা জামাত ইসলামের যে ভূমিকা নাই, এটা অস্বীকার করার কোনো কোনো উপায় নাই। এই আজকে সকলে মিলেই এই রাজনীতিবিদ, আমরাও বাংলাদেশের নাগরিক, আমরা যেমন আইন পেশে আছি আমরাও বাংলাদেশের নাগরিক, এবং আজকে যে এই তরুণ ছাত্র সমাজ, এ তারা আমাদের সন্তান তুল্য, তারা যে আন্দোলন করছে, তারা আমার সন্তান যখন মাঠে ছিল আমরা বাধ্য হয়ে তাদের পাশে দাঁড়াইতেছে। সব কিছু মিলে বাংলাদেশে একটা গণবিপ্লব হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। পাঁচ মাস পরে এসে তারা কালকে জুলাই আগস্টের ঘোষণাপত্র করে, এটা একটা যে বাংলাদেশের মানুষ যে ভোট দিতে চায় বা গণতন্ত্রের প্রধান গণতন্ত্রের প্রধান মানুষের মতামত, একটা সরকার, একটা নির্বাচিত সরকার ভোট দিতে চায়, কিন্তু আমরা আপনারা হয়তো আপনি হয়তো লক্ষ্য করবেন যে এই বর্তমান সরকার এবং ফ্যাসিস্ট সরকারের সাথে একটা জায়গায় মিল পাওয়া যায়। সে মিলটা হইলই, ফ্যাসিস্ট শেখ হাসিনাও বলতেন আমি কি নির্বাচন দেব বিএনপি জামাতকে ক্ষমতা আনার জন্যে। এখন এই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বিপ্লবী সরকার বলেন, বা যে যেভাবেই তাকে নাম দেন না কেন, তারাও বলতেছে যে এখন নির্বাচন দিলে তো বিএনপি ক্ষমতায় আসবে। আরে ভাই, নির্বাচন দিলে কোন দল ক্ষমতায় আসবে কি আসবে না, এই জন্যে একটা দলকে ক্ষমতায় আসার ঠেকানোর জন্য আপনি নির্বাচন দেবেন না। মানুষের তার ভোটের যে রাইটটা, ভোটিং যে রাইট, সে রাইটটা আপনি দিতে দেবেন না। ছাব্বিশ সালে সাতাইশ সালে মানুষের চাহিদা কি হয় সে সংস্কার তো আপনি আজকে বসে করতে পারবো না, এই সংস্কার চলবে। নির্বাচন একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্যে যে সংস্কার প্রয়োজন, সে সংস্কারের তো অকুণ্ঠ সমর্থন রাজনৈতিক দল এই সমাজের আছে। বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করব, এটা একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটা একটা ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। এই ঔদ্ধত্যপূর্ণ এই স্বৈরাচারী মনোভাবের কারণেই পাঁচই আগস্ট বাংলাদেশের সকল মানুষ ঘর থেকে বের হয়ে এই সরকারকে বিদায় করছে। এখনও যদি আমরা ওই ধরনের ফেসিজম কথাবার্তা, ফেসিস্ট শেখ হাসিনার মতো দানবীয় কথাবার্তা আমরা শুনি, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমরা আশা করি নাই, এই জন্যে কিন্তু বিপ্লব হয় নাই। বাহাত্তরের সংবিধানে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু মূল কাঠামোটাকে তো আপনি ধ্বংস করতে পারেন না। ওখানে যদি কোনো কোনো জিনিস যদি বর্তমান প্রেক্ষাপটে মানুষের সময়ের প্রয়োজনে, জনগণের চাহিদার প্রয়োজনে যদি সাংঘর্ষিক মনে হয়, সেই জায়গাগুলোকে আপনি বাদ দিতে পারেন। কিন্তু একটা সংবিধানকে কবর রচনা দেওয়া মানে আমাদের একত্রকে অস্বীকার করা, একত্রকে অস্বীকার বা ওই ওই সংবিধানকে অস্বীকার করা যাবে না। সংবিধান তো আর পুনর্লিখনের পক্ষে থাকতে পারি না, সংবিধান আমরা অ্যামেন্ডমেন্ট করতে পারি, সংবিধানকে আমরা পরিবর্তন পরিমার্জন।